গুড ইয়ার ভিউয়ারস অ্যালার্জি আসলে মূলত বংশগত এবং পরিবেশগত কারণে হয় আর डियर ভিউয়ারস আমি ডাক্তার ম লাজদিন আজকে কথা বলবো যে অ্যালার্জি রোগের লক্ষণ কি অ্যালার্জি রোগের কারণ কি অ্যালার্জি রোগের চিকিৎসা কি খুবই ইম্পর্ট্যান্ট প্রথমে আমি বলবো যে অ্যালার্জি রোগের লক্ষণটা কি ডিয়ার ভিউয়ার্স মনে রাখবেন অ্যালার্জি একটা বংশগত রোগ বেশিরভাগ সময়ই দেখা যায় আগের পূর্বপুরুষ মা বাবা ফ্যামিলির যদি হিস্ট্রি থাকে তাহলে পরবর্তী বংশধর অ্যালার্জি হয় অ্যালার্জি কিভাবে বুঝবেন বুঝবেন যে রক্তের ভিতরে যেরকম লাল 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 মানে গুটি উঠে অনেক সময় র্যাশ হয়ে একটা জায়গায় ফুলে উঠে অথবা কোনো কিছু হয়ই না শুধু সারাদিন শরীর চুলকায় এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আর দ্বিতীয়ত কোথাও ক্ষত হয় যেমন অ্যালার্জি তো অনেক রকমের অ্যালার্জি আছে একটা আছে যে আপনি কোনো খাবার খাইছেন লাল হয়ে চুল শুরু হয়ে গেছে একটা আছে কোনো আপনি পুরানো জামা কাপড় ধরছেন আপনার অ্যালার্জি শুরু হয়ে গেছে আপনার একটা আছে ব্রঙ্কিয়াল অ্যাজমা ধরুন আপনার অ্যাজমা শ্বাসকষ্ট হাঁপানি কিন্তু সেটাও কিন্তু অ্যালার্জির কারণে হয় রক্তের ভিতরে যদি আপনি টেস্ট করে দেখেন যে ইমিউনোগ্লোবুলিন ই আছে ই বেশি পরিমাণ আছে তাহলে বুঝতে হবে আপনার রক্তে অ্যালার্জি আছে TBC কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করলে কিন্তু আমরা বুঝতে পারি ইওসোফিল কাউন্টটা কি বেশি আসবে। সর্দি আর বিয়ার অ্যালার্জি আসলে মূলত বংশগত এবং পরিবেশগত কারণে হয়। কিরকম আপনি যদি অত্যধিক ধুলোবালুতে কাজ করেন, রাস্তায় কাজ করেন, আপনার অ্যালার্জি হতে পারে। নাক দিয়ে ধুলোবালু ঢুকবে, আপনার কাশি সর্দি অ্যালার্জি শুরু হয়ে যাবে, শরীর পুরো জলকে যাবে। অ্যালার্জি কিন্তু খাবার থেকেও হতে পারে। কমন কি আছে? যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, ডিম, তারপরে ডাল পুশাক অনেকের মিষ্টি কুমড়া কলা খালো এনার্জি হয় এই যে খাবারগুলা আপনি খাবেন নর্মাল ঘুমাবেন ঘুমতি করে দেখবেন প্রচন্ড রকম চুলকানি এমন চুলকানি পুরো শরীরটা ফুলে গেছে এটা কি এটা ধরেন একটা বাড়িতে আপনি দারোয়ান রাখছেন চোর ডাকায় ঢুকতে গেলে সেটা বাধা দিবেই তখন চোরের সাথে ডাকাতের সাথে দস্তাধি হইবো পরিবেশে শব্দ হইবো আশেপাশে লোকজন চলে আসবো ঠিক আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এখন যেই খাবারটা আপনি খাইছেন রাতের বেলা ফ্যামিলির পাঁচজন খাইছেন বেগুন এবং ইলিশ মাছ দিয়ে কারো কোনো খাবার নাই কিন্তু আপনার শরীরের ভিতরে অনেক চোর কারণ কেন ওই যে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সে কিন্তু ওই বেগুনের অ্যালার্জিটাকে রিয়াকশন করে ধাক্কা দিবে পাতা দিবে ক্রিয়া সৃষ্টি করবে প্রতিক্রিয়া সৃষ্টি হবে মানে শরীরে ঢুকতে দেবে না তখন কী হবে শরীরে অ্যালার্জি হয়ে আপনার এই মূলত এই এই চুরকারিগুলো শুরু হয়ে আপনার শরীরের ভিতরে একটা দাগের মতো হবে এইটাই অ্যালার্জি আসলে অ্যালার্জি হলে আপনি কি করবেন অ্যালার্জি হলে প্রথমে আপনি কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন আর দ্বিতীয়ত টেস্ট করবেন কি সি বিসি কমপ্লিট প্লক আউট টেস্ট ইমিনোগ্লোবিলিন ই টেস্ট করবেন আইসি ই টেস্টও করি এই সকল টেস্ট করে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যালার্জি আর হইসি না আমি এতক্ষণ বলছিলাম যে অ্যালার্জি রোগের কারণ এবং অ্যালার্জি রোগের লক্ষণ কি কি টেস্ট করবেন আমি এইবার বলবো যে আপনি কি চিকিৎসা করবেন আমি যদি ক্লিয়ারলি কথা বলি ডায়াবেটিস তারপরে প্রেশার প্রস্রাব ঘন ঘন হওয়া এগুলো রোগের যেরকম একশো পার্সেন্ট কন্ট্রোল হয় না অ্যালার্জিও কখনো কিন্তু একশো পার্সেন্ট কন্ট্রোল হবে না যদি কোনো ডাক্তার বলে আমি মনে করব যে এটা ঠিক না কেননা অ্যালার্জি আসলে এমন একটা রোগ যেটা পরিবেশের কারণে আপনার চাঙ্গা হয় খাবার কারণে শরীরে ত্বরান্বিত হয় এবং রক্তের কোনো ইনফেকশনের কারণে হয় মূলত অ্যালার্জিটা কি করতে হবে আপনার কন্ট্রোল করতে হবে কন্ট্রোল কীভাবে কন্ট্রোল করবেন ওই যে যেই খাবারটা খেলে হয় ওইটি থেকে বয়কট তরণ্ডি দূরে থাকবেন যেই পরিবেশে গেলে ধরেন আপনি ঠান্ডা খেলে অ্যালার্জি হয় কম খাবেন ধরুন আপনি ঠান্ডা পরিবেশে গেলে আপনি নাক দিয়ে ঠান্ডা ঢুকলে অ্যালার্জি হয় দূরে থাকবেন চেষ্টা করতে হবে আপনি ধরেন কোনো খাবার খেলে অ্যালার্জি হয়

যাই হোক যে কোনো একটা ওষুধ আপনি সেবন করে দেখতে পারেন যেগুলো আপনার কেমন কাজ করে তো মূলত আমি বলবো যে অ্যালার্জি কন্ট্রোল করতে হবে আপনার কোন পরিবেশ থেকে হয় কী কারণে হয় অনেক সময় স্কিনের সংস্পর্শ গিয়ে কিন্তু অ্যালার্জি হতে পারে একজনের সংস্পর্শ আরেকজন একটা হতে পারে ভিডিও আমরা চর্মরোগ বলি চর্মরোগও কিন্তু অ্যালার্জির একটা বৈশিষ্ট্য সো ডিআর ভিউ আজ খুব ইম্পর্টেন্ট যে অ্যালার্জি হলে পারমানেন্ট কোনো চিকিৎসা কিন্তু নেই তো আপনি কন্ট্রোল করবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আল্লাহ হাফিজ